না থাকলে পরে দিয়ে দিন।
তিতাসে যুব সমাজকে মাদকমুক্ত রাখার প্রয়াসে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। মোহাম্মদ ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন STV News14-এ। কুমিল্লার তিতাসে যুব সমাজকে মাদকমুক্ত রাখার প্রয়াসে আজ 21শে জুন শুক্রবার বিকালে উপজেলার জগৎপুর ইউনিয়নের তুলাকান্দি প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়।
সজল, সজল এবং সজল! আহা!
উক্ত খেলায় অংশগ্রহণ করেন তুলাকান্দি গ্রামের বড় দল বনাম ছোট দল। 40 মিনিট করে মোট 80 মিনিট টান টান উত্তেজনামূলক তুমুল লড়াইয়ে উভয় পক্ষের আক্রমণ পাল্টা আক্রমণে শত শত দর্শকের উপস্থিতিতে বিশিষ্ট নাট্যকার ও ধারাভাষ্যকার মোহাম্মদ মনির স্যারের ধারাভাষ্যে ছন্দে ছন্দে খেলাটি উপভোগ করেন ফুটবল প্রিয় দর্শক ও অতিথিরা।
স্টেডিয়াম আমেরিকা।
80 মিনিটের উক্ত খেলায় 4-2 গোলে ছোট দলকে হারিয়ে বড় দল বিজয়ী হয়। এ সময় বিজয়ী দলকে একটি ব্ল্যাক খাসি উপহার হাতে তুলে দেন অতিথিরা। উক্ত খেলাটি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সৌদি প্রবাসী মোহাম্মদ ফয়সাল। খেলায় বিশিষ্ট ব্যবসায়ী কাজী জাকির হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আক্তারুল হক মাস্টার, গিয়াসউদ্দিন, মোফাজ্জল হোসেন মেম্বার, নুরুল ইসলাম মেম্বার, হাজী মোহাম্মদ হোসেন শাহ আলম পাঠান, আব্দুর রশিদ, মোহাম্মদ সজীব মুন্সি, হাবিবুর রহমান মেম্বার, আমিন উদ্দিন, আলী আহমেদ, মুজিবুর রহমান, শফিকুল ইসলাম, মোতালেব পাঠান, মোহাম্মদ হাসান, রেজ আলী, মোহাম্মদ আল আমিন, লিল মিয়া, বাতেন ভূঁইয়া সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা।
ফয়সাল, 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 জুয়েল, জুয়েল, জুয়েল।
না থাকলে পরে দিয়ে দিন।